কি কেমন মাছ ওঠে? কাঁঠাল পাক খাইছে তো। আরে বা মাখলা বাসার এটা কি সিলভার মাছ?
একটা দিয়ে দিয়ে পাবে।
ওটা রুই না? রুই মাছটা বেশ বড়ই আছে।
ওলা মাথা একটু পড়ে যাবি সব দিয়ে আউটা তো না রে, তো কি বল বাসা পারুম তাই ধুতে যাবি। খালার নামে মাল নাম আইসি প্রথম নাম কি দুধ বাচ্চা রে।
চাইনিজ পুঁটি না?
এ সাইন
এটা রুই, এই যে চাইনিজ পুঁটি।
ও ঠিক আছে,
দুইটি মাছে উঠছে।
ওই তো দেখা যাচ্ছে।
ওইটি
ও চটকি বলো চটকিবে
এটা চটকি যেত।
দে, অতি দে, অতি দে, দে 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 দে।
নাই ওরা
এই গেল গেল। ও কোঠে
ইসলে মাছ শীতল হয় না তো।
বাপরে,
বড়া
করে
এটা থাক। আর একটা কই, দুইটা একই সাইজের রুই। এই দুটো রুই মাছ
মানে আমার বাড়িতে কোনোদিন যায় না, একদিন ধরে গেছে দিদি।
না। হ্যাঁ
হ্যাঁ, আর মুখ দেখি তোমার বাড়ি কোনটা, এরকম চালাক।
এ কাঁঠাল বান খাইছে। দেখি আর একবার, এবার কি উঠছে? লাভ দিলে হবে।
এভাবে বড়টা করে রাখা আবাদ হচ্ছে এটি, কারণ নিচে রাখলে লাফ দিয়ে আরো জলে যাবার পায়। ওটা কি প্লাস্টিকের বালতি?
টনটনাই আছে।
বলে ঝিক ঝিক।
এই মাছটা পড়ছে।
ওইগুলা হ্যাঁ, তরকারি খাইবে কি তাই।
হ্যাঁ, ওখানে হবে।
হুম। কিন্তু দেখলাম মাছটা, গ্লাস কাপ মাছটা মরছি।
ধরো মরেছে। তাহলে না সমস্ত একবার সুন্দর হয়েছে।
তো একটা মাছের জন্য বেশ আমার ভালো বনবে না আর দুনিয়ার ক্যাচাল খাবে হয় ওটা।
তো যাই হোক, মাছ মারার ভিডিওটা আজকে তোমাকে দেখালুম। তা যদি ভাল লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যেহেতু এটা হাঁসের ভিডিও ছাড়া হয়, তা মাছের ভিডিও মাঝে মাঝে ছাড়া হয়, কিছু প্রকৃতির দৃশ্য। তা যদি চ্যানেলটা পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মনে এটুকুই, নমস্কার। আর সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।